কে ভিতরে থেকে আল্লাহ তাআলা হরক নিয়ে যাবে আর কুরআন শরীফে কোনো অক্ষর থাকবে না এটা হলো জিব্রাইলের দশম নম্বর বার আসা এরপরে আর দুনিয়া কোন মুমিন থাকবে না সব পাইকারী কাফের আর কাফের হয়ে যাবে আমাদের জন্য আল্লাহ পাক জালিকাল কিতাবুল আর এই বাফি হুদাল লিল মুত্তাকিন আমাদের পথ প্রদর্শন পথ প্রদর্শনের জন্য আমাদের রাহবারি করার জন্য সংবিধান বই পাঠিয়েছে কোরআনে কারিম কথা বলুন টেকিং না কোরআন আমাদের জন্য রাহবার হিসেবে এসেছে শুরু থেকে আলিফলাম বিসমুল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ থেকে শুরু করে একেবারে নাসের সিন পর্যন্ত আল্লাহ পাকের কালাম কোনো একটা অক্ষর সম্পর্কে সন্দেহ করলে ইমান নষ্ট হয়ে যাবে ওর ভিতরে যত বিধিবিধান আসছে সব বিধিবিধান আমার বিশ্বাস করা ফরজ প্রত্যেকটা আয়াতের সম্মানে কিরকম এ জায়গা মতো চলে আসছি এতক্ষণ অস্করি নেই এইটুক কববিধায় এতক্ষণ ধরে ভানাইছি এনে হলো সময় খেয়াল করেন পুরো কোরআন শরীফ সব আমার তেলাওতের যোগ্য সব জায়গা তেলাওত করতে হবে সাথে প্রত্যেকটা হরফে হরফে আলহামদুসুরের আ কই হামজা পড়লেও দশ নাকি সুরের নাচের সিন কইলেও দশ নাকি দশটা একটা হরফে একটা হরফের বিনিময় আল্লাহ দশটা করে নেকি বরাদ্দ রেখেছেন এই কোরআন শরীফের কোনো সুর থেকে কোন সুর কম না কোনো আয়াতের সে কোনো আয়াতের মর্যাদা কম না তবে বিশেষ খেয়াল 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 বিশেষ বিশেষ কিছু সুর আছে বিশেষ বিশেষ কিছু আয়াত আছে এই সমস্ত আয়াত আর সুরের ফজিলাত পাক নিজেই বেশি দিয়েছেন একটু খেয়াল করব যেমন সুর এখলাস যেমন সুরো এখলাস পুরো কোরআন শরীফের ভিতরে যে সুর নামকরণ করা হয়েছে নামকরণের কারণ আছে দিক থেকে ওই ওই সুরের ভিতরে যে ওই সুরের ভিতরে যে শব্দগুলো আছে আয়াতগুলো আছে ওর ভিতরে ইম্পর্টেন্ট সব গুরুত্বপূর্ণ শব্দটা যে সুরর নাম করা হয়েছে সুর নাম করা হয়েছে যেমন সুর বাকারা সুর বাকারা এই সুর ও বাকারার ভিতরে বাকারার নাম রাখছে কেন বাকারা তুন মানে গাই কদ্দূর যাইয়ে হজরত মুসা আলাহ জামানের একটা গায়ের কিসা ওর মধ্যে আছে এই জন্যই বাকারা এক নাম নামাল নামাল কেন নামাল মানে পিপিলিকা এই নামাল পিপিলিকার কিসা নামলায় সুলাইমান সুলাইমানের সামনে পিপড়ের কিসা ওই সুরের মধ্যে এই জন্যই নামাল নাম রাখছে সুর এ ইয়াসিন কারণ শব্দ প্রথম সুর প্রথম শব্দ ইয়াসিন কিন্তু সুর ফাতেহা আর সুর ও ইখলাস এই দুটো সুরের নাম রাখছে এই যে যে শব্দদের আমরা রাখছে ওই শব্দে সুরর মুক্তি নাই ফাতে আর মধ্যে আল ফাতহু শব্দ কোনো জায়গা নাই অতএব তার নাম ফাতেহা আর সূরা এখলাস তার ভিতরে এখলাস শব্দ কোন জায়গা নাই কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কোন জায়গা ইখলাস আছে সুরে এখলাসের একবার যদি পড়েন দশ পারা কোরআন শরীফ পড়ার এই সুরে এখলাসকে যদি পরপর তিনবার পড়েন আপনার আমল পুরো এক খতম তিরিশ পারা কোরআন শরীফ পড়াশ কি লেখা হয়ে যায় সুবান কইছেন খুশি আছেন তো প্রশ্ন আছে কোনো কোনো প্রশ্ন আছে আমার আছে প্রশ্ন তো তিন কুলু বললে যদি এক খতম পড়ার নেই এক খতম খাটিয়ে ভর্তি যাবো কে তিরিশ পারা পড়লে যে নাকি তিন কুল হুতে যদি তাই না কি হয় তা আমি এই দুই মাস ধরে খাটি মিটে তিরিশ পারা ভর্তি যাবো কে এই প্রশ্ন তো হয় এই প্রশ্নের অ্যান্সার হলো খেয়াল করেন খেয়াল করেন আমরা যে খানা খাই খানা খাওয়ার মূল উদ্দেশ্য কি খানা খাওয়ার মূল উদ্দেশ্য হলো ক্ষুধা নিবারণ কথা কেন খানা খাওয়ার মূল উদ্দেশ্য কি ক্ষুধা লাগছে যাতে ক্ষুধা মিটে যায় এইটা না তাই ক্ষুধা নিবারণের জন্য খানা খাই ক্ষুধা নিবারণের দুইটা পদ্ধতি আছে একটা খেয়াল করেন খুব বোঝার মতো একটা জিনিস ক্ষুধা নিবারণের জন্য একটা হলো আপনি গরুর গোশ খাসির গোছ মুরগির গোছ পোলট্রির গোছ কই মাছ শৈল মাছ খল্লা মাছ ইলিশ মাছ বল মাছ রস পিঠে রসপান পিঠে সিঁচাই পিঠে দুবি ভিটে বাপি ভিটে ইত্যাদি ইত্যাদি পিঠে আরও চার পাঁচ প্রকার মিষ্টি লাস্ট ফিনিশিং দই এরপরে যাই সেবেনা পানটা কোকাকোলা এই তিরিশ চল্লিশ প্রকারে খাইছেন কল যেটা ভরে যাচ্ছে পরাণে আলাদা রকম স্বাদ পাচ্ছে লাস্টে পরাণও ভরে গেল প্যাটও ভরে গেল ক্ষুদা নিবারণ হয়ে গেল ঠিক না আর এই ক্ষুদা নিবারণের আর একটা পদ্ধতি আছে ডাক্তাররা ক্যাপসুল বানাইছে একটা ক্যাপসুল খালি আর বোঝেন খাবারের উদ্দেশ্য হল ক্ষুদা নিবারণ ক্ষুধা আর এক নিবারণ এক চুল খাইয়ে যে ক্ষুধা নিবারণ হয় দশ প্রকার খানা খাইয়ে যে ক্ষুধা হয় দুটো কি এক দশ প্রকারে খানা খাবেন তরকারি খাবেন তাতে একটা যে মজা পাবেন ওই মজা তো ক্যাপসুলের মধ্যে নাই ঠিক না তিরিশ পারা কোরআন শরীফ আলহামদুলিল্লাহ থেকে নাচ পর্যন্ত রিডিং পড়লে এই দশ বিশ প্রকারের তরকার দিয়ে খানা খাওয়ার মতো যে সুরো পড়বেন ওই সুরের মজা আলাদা যে আয়াত পড়বেন তার স্বাদ আলাদা আর রাখছে আল্লাহ আমাদের মতো মূর্খ পাবলিক গরিব গুরা বাগের জন্যে যে তোরাই বিশ প্রকার কিনে খাঁচি পারবিলে কোন মতো একটা ক্যাপসুল খেয়ে থাইস এই জন্য তিন কুলহু এক খতম পড়া যাবে দশ পাড়া পড়ে ফেলবে এখনই আমরা পড়েন বিসমিল্লাহ রহমান রহিম পলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লামিয়ালিদ আলমিউলাদ কি এক মাঠে দুই চার দিলি মাটি থাকে না কি অর্সেন জানেন আমি শুনছি তো সব সেই কোন জায়গাতে পিয়ে যেতে শুরু করে লাস্টে মসজিদের টাহা কালেকশন হচ্ছে একটা কপ হবে না সবাই চুপ করে আমার টাহা গোসান এক দাদ দিয়ে যাই কম দিলি সামনে বার আসবো না কয়ে মিলে নিলাম আগের তে কন্ট্যাক্ট করি না পরেও করি না কম দিলি দেওয়াত কেন কম দেবেন কেন আমরা যতটুকু কষ্ট করি সব মানুষ বসে রয়েছে আর এক বেটা ডাকাইতে এক লাখ টাকা দেবেন হেলিকপ্টারে আনবেন আমরা একটা লাগবে না ওইরকম সবাই রে খালি এতে ফেরত দেবেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া যা কামাই মাইয়সি তাই দুই মিশে খেয়ে বেরাবেন ইনশাল দুঃখ লাগে নারকেলের জোড়ার চাইতে সুবরীর জোড়ার দাম বেশি হয়ে গেছে আব্দুল গফর সাহেব হুজুরে আওয়াজ করতে এনে পাঁচ টাকা দেয় আর হুজুরের ছাত্র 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 হুজুরের কাছে এক হুজুরের কাছে পড়ারও যোগ্যতা রাখে না কয়টা গজল গাইয়ে সে ষাট হাজার টাকা নিয়ে চলে যায় পাঙ্কু পাঙ্কু গুলা পান আর আমরা সেই জায়গায় বস্তা বইয়ে টাকা দেই ওই যেমন কইছি না পুলিশকে নষ্ট হচ্ছে আসামিরা আর বক্তাকে নষ্ট হচ্ছে পার্টিরা আগের বক্তারা এরকম সরল ছিল আমরাও সরল ছিলাম আইজও কন্ট্যাক্ট করি নে একটা কাজ করি দাওয়াত দেওয়ার সময় দুই পাঁচ হাজার টাকা বললে রেখে দিই কেন এই বছরও দশটা দাওয়াত এই যে যে কয় দুই মাস অসছে এই দুই মাসের মধ্যে দশটা দাওয়াত মিস করছে যারা কিছু অ্যাডভান্স দিয়ে যায়নি ওরা আমার কয়েও না মাহফিলের দিনে আমি ফোন দিয়েছি তোমাকে মাহফিল না আজকে কয় না হুজুর হবে না তো হবে না তো আমার আগের থেকে কয় কয়ে জামাল তুই কিস নেই ওকে যে কামাল তোরে দি কলাম কতি ক আমার মনে চেন না আমি দিনটা খালি বসে রেছি অথচ কত মানুষ চাষে দিতে পারলো না আর যদি পাঁচ হাজার দিয়ে থাকতো ও ওর বাপরে বেশি হলে মাহফিল করতো এই জন্য কিছু রাহি বাকি গুনিয়ে দেহিনে যা দেয় ফিটির হইতে চলে যাচ্ছে এই অক্টোবর মাসের প্রত্যেক দিনই মাহফিল করছি মিস নাই খুব একটা প্রত্যেক দিন একটা দুইটা মাহফিল করি আমার আজকের পকেটে এর মধ্যে যে কয় টাকা আছে অল্প কয় আছে এছাড়া আমি কোনো টাকা রাখতে পারিনি আইসকেও মাদ্রাসায় এক লক্ষ টাকা দিয়ে যা কামাই করি বাড়ি বাজারে তিন হাজার টাকা দিছি দুই ছোট দুই ছেলের দুটি দুই হাজার টাকা দিছি জন্য দুটি মুরগি কিনে পাঠাইছি ওই যে গ্রিল মুরগি তেরোশো টাকা দিয়ে রুটি মুটি দিই আর আমার তেলের টাকা ছাড়ার কোনো টাকা নেই সব মাদ্রাসায় দিয়েছি আল্লাহ পাক আমার মাদ্রাসা দেশে আমি মাদ্রাসা করার জন্য আমি এই জন্য এখান থেকে কিছু আমার নেওয়া লাগবে তাই নেই যেহেতু আমার তো মাদ্রাসা চালাতে হবে কালেকশন করতে পারি না আমার মাদ্রাসার জন্য করতে পারি না আমরা জন্য করতে পারি না আমি নিজে দুর্বল এই জায়গা দুর্বল আমি অত্যন্ত দুর্বল কষ্ট নিয়ে না একটা টাকা কেউ দেবেন না এই মাদ্রাসা আজকে ঠিক আছে যা দিয়েছেন বহু দিয়েছেন একটা টাকা দেবেন না যার সময় পাঁচশো করে টাকা দিয়ে যাবেন আমি এক টাকা দিতে নিষেধ করছি একটা আর কি দেয় ও দেয়ার আছে না তো নাইও পকেটে কে এক টাকা মরহুম হয়ে গেছে মার্ডার হয়ে গেছে একটা দুইটাও তো নাই না পাঁচ টাকাও যাই যাই ভাব সেলেসটা শুরু হয়ে গেছে ও কিছু দেয় না একটা বিড়ি কাতি গেলে পাঁচ টা লেগে যায় ভয় ভাই ভয় নাই ভাই রাহাস আসছি নি ভয় নাই বসেন আল্লাহ কি বলছি তাহলে তিন কুলুতি আমাদের এক দশ বড়া এক খতমের নাকি বলেন আলহামদুলিল্লাহ সুর ওই আসিন এক খতম পড়বেন দশ খতম কোরআন চরি পড়ার নাকি পাবেন এ ভাই দিখ তা কান কোরআন চরি ইবাদতের একটা ফজিলা আল্লাহক বলেন মান আমিলা সোহালে আমিন জাকারিন সাবগমিন নারী আর পুরুষ যদি ইমানের সাথে নেকামল করে আল্লাহ কয় তারে প্রতিদান মূলটা দেব আখেরাতে ফালা নাহু প্রত্যেকটা নেকামলের বিনিময়ে দুনিয়ায় তাকে আমি একটা প্রতিদান দিয়ে থাকি দুনিয়ায় সুখময় শান্তির জীবনযাপনের ব্যবস্থা আমি করে দেই বলেন না শুভ সূরা ইয়াসিন তিলাওয়াত করলে দশ খতমের নে কি এদের তো ভেস্তে যেয়ে পাবো দুনিয়ায় কি হবে সুরয় আসিন যারা দিনের দিনের বেলা সুরই আসিন আর রাতের বেলা সুর ওয়াকেয়া পড়বে আর এটা খেয়াল করতে হবে যারা দিনের বেলা সুরয় আসিন রাতের বেলা সুর ওয়াকেয়া তেলাত করবে নেকি তো নেকি জায়গায় থাকেই যাইবে পাশাপাশি পাক আপনাকে দুনিয়ায় কোন প্রকারের অভাব দেবে না কোনো প্রকার অভাব দেবে না সুর হয়ে আসেন এর তেলাতের আমি পড়ছি আয়াতুল কুরসি ওর তর্জমা বলার ইচ্ছা ছিল কিন্তু আর শরীর চলে গেছে দিয়ে টাইম মেলা খেয়ে অন্য অন্যদিক একটু মাত্র ফজিল একটা শুনে নেন আয়াতুল কুরসি পারেন তো যারা পারেন খেয়াল করেন যদি কোনো ব্যক্তি হাদিস আসছে পরিষ্কার সহি হাদিস আয়াতুল কুরসি যেখানে লেখছে তো সিরাজ লাইনে ওই জায়গা ওলামাই কিরাম হাসিয়া টিকার মধ্যেই দেখবেন এই হাদিস আসছে আর মূল হাদিসের কিতাবের মধ্যে তো ফাজা আলী মধ্যে আসছেই যে ব্যক্তি পাঁচ অক্ত ফরজ নামাজের পরে আবার বলি যে ব্যক্তি পাঁচ অক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার তিলাওয়াত করবে একবার পড়বে ওই লোকটার জান্নাতে যাওয়ার জন্য বাধা কিচ্ছুই নাই শুধুমাত্র মরণ তার মানে মরার সাথে সাথে আল্লাহ তার রুহের সাথে জান্নাতের সমস্ত আলো চালু করে দেবে বরজাখের জগতে সে শান্তিতে থাকবে শুধু মরতে যে দেরি আয়াতুল কুরসির আর কি ফজিলাত আপনি গাড়িতে উঠবেন গাড়িতে যানবাহনে উঠবেন গাড়িতে যানবাহনে উঠে আপনি আয়াতুল কুরসি করবেন

পাঁচ সুর ছয় বিসমিল্লা আর আয়াতুল কুরসি পড়ে যদি কোনো ব্যক্তি যানবহনে আরোহণ করে ওই যানবহন আগুনে পুড়েও যদি ছাই হয়ে যায় সাগরের মধ্যেও যদি ডুবে যায় সব যদি শেষও হয়ে যায় আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে আপনার যানটা বাসাইয়া দিবে আয়াতুল কুরসির ফজিলাত আপনার বাড়ি পাহারার জন্য নাইট গার্ড লাগবে না আপনি রাত্রে শোয়ার আগে রাত্রে শোয়ার আগে কপালের এই জায়গা হাত দেবেন আমার দিকটা কান আর চক্ষু বন্ধ করে মনে মনে কল্পনা করবেন আপনার বাড়ি বন্ধ দিয়েছেন বাড়ির মেট মেন গেটের একটা সাইড মেন গেটের মাঝখানে আপনি হাত দিছেন এরকম মনে করবেন আস্তে আস্তে করে হাত কপালের পাশ দিয়ে ঘুরোবেন আর আয়াতুল কুরসি পড়বেন ভর্তি পড়তে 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 কুরসি আলিজুলিম এই কই আবার যেখান থেকে রওনা দিয়েছিলেন হাতরে বাড়ির যে জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত আঙ্গুল নিয়ে আসবেন মনে মনে মাথার পাশ দিয়ে ঘুরোবেন মনে মনে বাড়ি বন্ধ দেবেন আপনার ইন্ডাস্ট্রি চট্টগ্রাম আছে তারে ওইভাবে বন্ধ দেবেন আপনার একটা গার্মেন্টস আছে গাজীপুর তারে আপনি ওই জায়গায় বন্ধ তেলের সিলেট তারে এইভাবে দেবেন এই জায়গায় বসে বন্ধ দেবেন বসে বন্ধ দেবেন আলামিন আসমানি ফেরেস্তা দ্বারা আপনার ওই ইন্ডাস্ট্রিজ কলকারখানা ঘর বাড়ি আপনার একটা ছেলে পড়ে ঢাকা ওরে আপনি বন্ধ দেবেন ভাইয়ের বিয়ে দে চট্টগ্রাম তার বাড়িটা বন্ধ দেবেন আপনি জায়গায় বসে বন্ধ দেবেন আল্লাপাক ফেরেস্তার মাধ্যমে আপনার ঘর বাড়ি জাগা জমি সব পাহারা দিবে এর মধ্যে সর ঢুকতেই পারবে না যদি সর আগের ডুয়ে বসে থায় তোর তো বন্ধ দেওয়ার পরে ঢুকলো না যদি আগের তে ডুইয়ে বসে থায় তারপর তো বন্ধ দিয়ে বেড়েছে ও বাইডুতি পারবে না যে কোনো বাহানায়ও থেকে যাবে ওই সাধুর বেশ নিয়ে থেকে যাবে নয় ডাইরেক্ট মালে আইদ সোর সর সব মাল সব জায়গায় দাঁড়ায় হবে অতএব যে কোনো একটা তার থাকতেই হবে ও ভাই রতি পারবে না সকালবেলা যান আপনি বের হবেন তারপরে গেট খুলবেন বন্দের গেট খুললি তারপরে বের হই যান হেফাজত করার লাগি আল্লাহ আসি আ কুরসি ইউহুস সামাওয়াত ওয়া লা জ ফজর বাদ মাগরিব বাদ আউযুবিল্লাহি সামিউল আलिमিন মিনাশ শাইতানির পড়ে হুয়াল্লাহুল লাজি বিসমিল্লাহ পড়বেন না বিসমিল্লাহ পড়বেন না বিসমিল্লাহ পড়বেন না হাদিসই নাই বলবেন যে তা বিসপিল্লা কি খারাপ জিনিস হল্লি দোষ কি একদল পরে তারা কয়ে যে বিসপিল্লা খারাপ জিনিস কি বিসপিল্লা সব জায়গা পড়িয়ে আনে পড়লি দোষ কি প্রত্যেক শুরু শুরুতে বিসপিল্লা জায়গা হল্লি দোষ কি আর তাই যদি কন দোষ যদি না হয় তাহলে নামাজ পড়লি দোষ কি নামাজের কোনো দোষ আছে নামাজ নেকির কাজ না তা মাগরিবের নামাজ তিন রিকাত বাংটা তিন রিকাত না পড়িয়ে রিকাত পড়িয়ে পুরোই দেন সুমান বানাই দেন নামাজে কি দোষ নাকি নামাজ কি খারাপ জিনিস নিকি রিকাত পড়েন কন এবার কি কবেন কন কন এবার কি কবেন কন নামাজ ভালো জিনিস পড়িয়ে দেন সার্টিফিকেট বানাই দেন রোজা ভালো জিনিস ঈদের দিন রাখেন ঈদের দিন রোজা রাখেন রোজার তো ভালো জিনিস কয় না আল্লাহ রসুল রাহে নাই তা আল্লাহ রসুল তে জায়গা বিশ্বিল্লা ভরে নেই তা আপনি বলতে জয়েন কামাত কথা কন পড়বেন ফজর থেকে মাগরীব পর্যন্ত মাগরীব থেকে আবার ফজর পর্যন্ত সত্তর হাজার আপনার আমুল নামায় নাকি লিখতে থাকবে সবচাইতে বড় পাওনা হলো এই পড়নেওয়ালা আমল কর্নেওয়ালা যদি